প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি Becton food বাজারে। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে একটা আপু তিনি তিন আইটেমের সস নিয়ে আসে এখানে। আমরা একটু সসগুলো দেখবো যে এখানে কি কি সস আছে। তো আমরা আসলে এই তিনটে সস সম্বন্ধে আপুর কাছে জানতে চাইবো। আপু, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা Becton food বাজারে ফুড টেস্টিং এর জন্য আসলে তিন আইটেমের সস এখানে রেখেছেন ডিসপ্লে। তো কি কি সস আছে এবং এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এবং এটা কি হোমমেড কিনা, আর একটা হলো যে এখানে এটা প্রাইসটা কত, একটু যদি আমাদের অডিয়েন্সের বলেন প্লিজ।
জি, আমরা মেসিস বনেট আমরা সস সেল করাম। আমরা তিনটা ফ্লেভার আছে, একটা হল কি ম্যাঙ্গো ব্লেজ, এটা আছে ফায়ার ক্র্যাকার, আর এটা আছে সাতকরা ব্যাং। তো এই তিনটা আমরা আমরা লঞ্চ করছি খালি ফুড বাজারও, আর এই এখন আনো বুঝি লঞ্চ হয়েছে না, এটা নয়া হয়েছে। আর এটা আপনার ইনগ্রিডিয়েন্টস মিসেস বনেট এক্সপ্লেইন করবা এটার মাঝে কিতা।
Oh, gee. So এটা um, three variations. Um, African Naga Scotch bonnet দিয়া কি um, mango একটা একটা আছে সাতকরা, citrus flavor. It's a very popular one. And then our original firecracker is extreme hot for the Naga lovers. But uh, it's a very versatile sauce you could use for cooking, bake, um, grilling, and just using as a condiment. And it's doing really well, actually. People are liking it. We're getting really good reviews here.
আপনি যদি আমরা বলেন যে সেল প্রাইস কত, এটা পার পিস অথবা three for how much is the cost?
তো আমরা এখন এটা চিলি সস এখন আমরা ফুড বাজারের special offer of free forty nine দেওয়া হয়েছে।
Three for forty nine.
জি, নো, একটা ইচ ফ্রি ফোরটি নাইন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি sauce three three forty nine, তিনটা গেলে কোনো প্রাইস আছে কিনা কি
একটা আকলো বাই ডিসাইড করবেন।
এইটা হইল গিয়ে আগলো বাইরে ডিসাইড করবা তাই কিলা হইতা, আমরা তারা থানার উপরে ছাড়িচ্ছি।
আপনারা কি অন্য কোথাও মার্কেটিং করছেন কিনা?
জি না, আমরা ফয়লা আবার আমরা অন্য লঞ্চ করছি, তো অন্য পাইবা আপনি
But একটা হেলথ বেনিফিট আছে ভাইয়া, যেমন এটা আমরা কোনো ফুড কালার ইউজ করি না বা কোনো প্রিজারভেটিভ ইউজ করি না। এটা very good for the health as well, and all the fresh products, the ingredients are fresh, so no.
প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি আইটেমের সস আছে আর একটি সসের দাম হচ্ছে থ্রি ফোর ফোরটি নাইন। এটা কমপ্লিটলি অর্গানিকভাবে তৈরি। এখানে তারা অনেক ফুড কালার ইউজ করে না, বেসিক্যালি অন্যান্য সসের চেয়ে একটু ডিফারেন্ট। তো আপনারা যদি কেউ নিতে চান, এটা শুধু অ্যাভেলেবেল এখন বর্তমানে ফুড বাজারে আছে, হয়তো তারা আরও মার্কেটিং করবে ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে। তো সবাই ভালো থাকবেন। আমরা এখানে যারা কাস্টমার আছে আমরা তাদের কাছে একটু জানতে চাইবো যে আসলে এটা টেস্টটা কেমন।
আজকে আমরা আসছি হচ্ছে বাজার করার জন্য Becton food Bazaar. তো Becton food বাজারে মার্কেটের ভিতরে দেখলাম হচ্ছে ফুড টেস্টিং চলতেছে। তো এতদিন তো আমরা আসলে চাইনিজ সস মানে খেয়েছি, এখন আজকে দেখলাম আমাদের এক আপা এটা হোমমেড। তো হ্যাঁ, তো যেই মিসেস বনেট।
বনেট।
তো যেইটা আমি খাওয়ার পরে যেটা মনে হলো যে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার, এবং এটা অনেক ভালো প্রোডাক্ট এবং হালাল। তো আমাদের বাচ্চাদের জন্য এবং আমাদের সবার জন্য এই সসটা আপনারা নিতে পারেন এবং আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। পাশাপাশি সবাইকে অনুরোধ করব বাংলাদেশি কমিউনিটিকে, যাতে আমরা একে অপরকে সাহায্য করি, একে অপরকে পাশে দাঁড়াই। এটা একটা বাংলাদেশি প্রোডাক্ট, সো আপনারা এটা কিনবেন এবং এটার স্বাদ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।